বন্ধুরা, Kaushalya cooking-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাবো আমের টক ঝাল মিষ্টি পাতলা চাটনি। প্রথমে আমগুলো কেটে হলুদ জলে ধুয়ে নিয়েছি। তারপরে কড়াইয়ের মধ্যে হলুদ, লবণ, জল দিয়ে আমগুলো ছেড়ে দিয়েছি। পুজো বাড়িতে পঞ্চাশ লোকের আয়োজন, তাই একটু আমের পাতলা চাটনি করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমগুলো সিদ্ধ হয়ে গেলে ছেঁকে নেব, জল ফেলে দেব। কড়াইয়ের মধ্যে ফোড়নে দেব শুকনো লঙ্কা, সর্ষে, অল্প করে তেল। চাটনিতে বিশেষ তেল লাগে না, অল্প পরিমাণ তেল দিতে হয়, সাদা তেল। তারপরে চিনি দিয়ে দেব। চিনি দেওয়ার পরে জল ঢেলে দেব। জলটা ঢেলে দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নেব। স্বাদ মতন লবণ দিয়ে দেব। দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে ফুটে উঠলে ওই যে ছেঁকে আঁকার আমগুলো দিয়ে দেবো। সিদ্ধ হয়ে গেলে সব ছেঁকে তুলে নেব। নিয়ে ওই রসটা ভালো করে ফোটাতে থাকবো, একটু ঘন হয়ে যাবে। তারপরে ঢেলে নেব। কিছুক্ষণ রাখার পরে কড়াইয়ের মধ্যে জিকে মেথি বসিয়ে দেব। দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে লাল লাল হয়ে এলে ঢেলে নেব। দেখুন, কিছুক্ষণ রাখার পরে কেমন ঘন হয়ে গেছে, দেখুন ঠান্ডাও হয়ে গেছে। এবার ওই ছেঁকে আঁকার আমগুলো ঢেলে দেব। আগে দিইনি কেননা তখন দিলে টক লাগতো, এখন টকটাই লাগবে না বেশি, সিরামটা ওর ভেতরে ঢুকে যাবে, তাই একটু হালকা নাড়াচাড়া করে দিচ্ছি। একটু ঘন হয়ে গেছে, দেখতেও ভালো লাগছে। আগে ভেজে রাখা ওই যে মেথি ওর উপর থেকে ছড়িয়ে দেব। চাটনি কমপ্লিট। আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটা একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। গরমে আমের চাটনি কার না খেতে ভালো লাগে, আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন। নমস্কার।